রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও খুব খুব ভালো আছি। নতুন বন্ধু ও পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, পরশু দিন তো বেড়াতে যাব, তাই জন্য দেখো ঘরের চারিদিক ছড়ানো, এই এদিকে দরজার মাথায় জামা কাপড়, খাটে জামা কাপড়, আলনায় জামা কাপড়, তারপর এদিকে ট্রলি গোছানো হচ্ছে, সেদিকে খেয়াল রাখতে হচ্ছে। আজকে যে কোনটা ছেড়ে কোনটা করব কিচ্ছু বুঝতে পারছি না। এদিকে রান্নাও বাকি আছে, আবার এদিকে সাড়ে আটটা নটা বেজে গেছে, চারিদিক আমার আজকে ছড়ানো। ওদিকে আবার রাতে ডিম রান্না করতে হবে আর রুটি করতে হবে, তাই ডিমটা সিদ্ধ হয়েছে নাকি আগে গিয়ে দেখে আসি। এদিকে দেখো রান্নাঘরেও কাজ ছড়ানো, ধোয়া বাসনগুলো রয়েছে সেগুলো গোছাতে হবে, বেসিনে দু একটা বাসন আছে সেগুলো ধুতে হবে। ট্রলি তো মোটামুটি গোছানো হয়েছে, বাকি আছে হাজব্যান্ডের শার্টগুলো, ওগুলো আয়রন না করে ঢোকাতে পারছি না, আমি না কেচে রেখে দিই, না হলে এই আয়রন করে আলমারিতে রেখে দিলে আয়রনটা নষ্ট হয়ে যায়, আর কোথাও যাওয়ার সময় সেটা আবার আয়রন করে নিই। কোন পরিস্থিতিতে কি করা উচিত আর কোন পরিস্থিতিতে কি করা উচিত নয় তা সম্পূর্ণভাবে বন্ধুর মতো করে বোঝানো হয়েছে গীতায়। তাই গীতার দুই একটা কথা শুনলে তোমাদের ভালোই হবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে লড়াই করে সে হারে না, হারে সেই যে হারের ভয়ে লড়াই করে না। ধৈর্য রাখো, সঠিক সময় এলে তোমার কাছে সব কিছু হবে যার জন্য তুমি পরিশ্রম করেছ। আমাদের ধৈর্য ধরে পরিশ্রম করে যেতে হবে, আর লড়াইয়ের সময় শ্রীকৃষ্ণ সাথে আছেন এটা ভেবে লড়াই করে যেতে হবে। তবে শ্রীকৃষ্ণ সাথে তখনই থাকেন যখন তুমি সত্যে থাকো, সৎ পথে থাকো। এদিকে দেখো পেঁয়াজ আদা রসুনটাও আমার কাটা হয়ে গেল, তো এবার আমি মিক্সিতে বেটে নিচ্ছি। অনেক রাত হয়ে গেছে, দেখো নটা কুড়ি বাজে। তো আমার চারিদিক তো ছড়ানো, আবার রান্না, তো আমি এখন হাই স্পিডে দৌড়াবো, দৌড়ে কাজ শেষ করবো, তাই এই ভিডিওটা আর বেশি লং করতে পারছি না। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। তো তেলটাও ঢালা হয়ে যাচ্ছে, তেল ঢেলে নিয়ে আগে রান্না বসাবো। তো নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার চলে আসবো কাল নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা।